আপনারা দেখছেন নিউজ বাংলা সমাজের বাঁধন ছিঁড়ে নতুন পথে সুন্দরবনে দুই নারীর বিয়ে ভালোবাসার জয় প্রত্যন্ত অঞ্চল সাক্ষী হলো এক অন্যরকম ভালোবাসার কাহিনীর মন্দির বাজারে রিয়া সর্দার ও বকুলতলার রাখি নস্কর বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন ছোটবেলাতে মা বাবাকে হারিয়ে মাসিমেশর কাছে বড় হয়েছেন রিয়া অন্যদিকে রাখি নিজের পরিবারেই বেড়ে ওঠেন দুজনেই পেশায় নৃত্যশিল্পী প্রায় বছর আগে পরিচয় হয় তাদের ফোনালাপে গড়ে ওঠে বন্ধুত্ব তারপর ধীরে ধীরে গভীর সম্পর্ক রিয়া যখন পরিবারের কাছে সম্পর্কের কথা জানান তারা তা মেনে নেয়নি বাধ্য হয়ে রিয়া বাড়ি ছাড়েন এবং রাখির বাড়িতে গিয়ে ওঠেন রাখির পরিবার শুরু থেকেই পাশে দাঁড়ায় প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করেই তাদের বিয়ের আয়োজন হয় স্থানীয় একটি মন্দিরে কি নাম আপনার রিয়া সর্দার এত বড় সিদ্ধান্ত কিভাবে নিলেন নিজের ইচ্ছা মানে ভালো লেগেছে তাই করেছি কতদিনের এই ভালো লাগা ভাই পরিচয় দু বছরে ফোনে কথা বলে সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গে সারা জীবন থাকবো আর আছে এটাই তো কি হয়েছে ভালোবাসাটা বড় কথা মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা ভালোবাসলে সব কিছু হয় এতটুকা দু ছেলে রিয়া সরকার পরস্পরের গলায় মালা পরিয়ে জীবনের নতুন অধ্যায়ে পা রাখেন দুই তরুণী

বলছে থাকতে দেব না ওর সাথে ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে গিয়েছি ওখানে থেকেছি আমাদের বাড়ি ছিলাম বাবা এখন কি বলছে বাবা ওই একই কথা থাকতে দেবো না ওর বাড়িতে থাকবো কি নাম আপনার রাকি নস্কর সমাজের নানা বাধাধরা নিয়ম ভয় আর সংকোচকে অগ্রাহ্য করে নিজের মতো করে বাঁচার সাহস দেখালেন রিয়া ও রাখি সুন্দরবনের বুক থেকে ভালোবাসার এই গল্প যেন নতুন প্রজন্মকে শেখায় ভালোবাসার কোনো লিঙ্গ নেই কোনো সীমানা নেই